আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশের সেরা পাঁচটি পেঁপের জাতসমূহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সেরা জাতগুলোর মধ্যে প্রথমেই বলবো টপ লেডি। এটি প্রতিটি গাছেই ফল ধরে। এটির গড় ওজন এক থেকে দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে। এর একর প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টন ফলন হয়। এটি দীর্ঘদিন ফলন সংগ্রহ করা যায়, অর্থাৎ দুই বছর প্লাস ফল সংগ্রহ করা যায়। এটি ভাইরাস সহনশীল একটি জাত। এটি হীরা বীজ কোম্পানি বাজারজাত করে থাকে। এরপর দুই নম্বরে বলবো হাইব্রিড পেঁপে বাবু। এর মাংস অধিক পুরো, খেতে বেশ দারুণ সুস্বাদু, ফলনও বেশ ভালো। এটি লাল তীর বাজারজাত করে থাকে। তিন নম্বর হচ্ছে রেড লেডি। এটি একটি বিখ্যাত জাত। এর অন্যতম বৈশিষ্ট্য হলো এটি পাহাড়ি অঞ্চলে বেশি ভালো হয়ে থাকে। এর ভিতরটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। এটির ফলন ও গড় ওজন বেশ ভালো। চার নম্বরে আছে ইস্পাহানি কিং। এটি একটি ভাইরাস সহনশীল জাত। এর বীজ তাইওয়ান থেকে সংগ্রহ করা হয়। ইস্পাহানি বীজ কোম্পানি এটি বাজারজাত করে থাকে। পাঁচ নম্বরে বলবো গ্রীন লেডি। এটি সবজি হিসাবে খাওয়ার জন্য বেশ উপযোগী, ফলনও বেশ ভালো। এগুলো ছাড়াও আরও অনেক জাত রয়েছে, সেগুলো অনেক ভালো হাইব্রিড জাত। তবে আমি বলবো আপনারা যারা পেঁপে চাষ করতেছেন সবসময় একই জাত চাষ না করে বিভিন্ন জাতের পেঁপে চাষ করুন, অধিক ফলন পাবেন। ধন্যবাদ।